গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের অপরাজিতা, বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্য এবং বিভিন্ন রকম সমস্যা। তো এইটা তো যুগে যুগে চলে আসছে, আমরা জানি বয়ঃসন্ধিকাল। যদিও বয়ঃসন্ধিকাল বলতে আমরা জেনারেলি একটা স্পেসিফিক বয়সের কথা ভাবি, আসলে আমার মনে হয় এটা আমার নিজস্ব অভিমত, একেবারে আমার সঙ্গে আপনারা সহমত নাও হতে পারেন। আমার মনে হয় না শুধু ওই কৈশোর যৌবনের ওই যে ওই সময়টুকু নয়, এটা বিভিন্ন সময় আমি নিজের জীবন দিয়ে দেখে বলছি, বিভিন্ন রকম সময় কিন্তু এটা আসে, মানে এটা বিভিন্ন রকম changes, hormonal changes, physical, mental, বিভিন্ন রকম চেঞ্জেস। যেরকম মিডল এজের যে মানে ইয়াং এজ থেকে আমরা যখন একটা মোটামুটি একটা মিডল, আমি পুরোটা তো ডিটেলে বলা সম্ভব হবে না, তবে বয়ঃসন্ধিকাল মানে ওইটাই, মানে একটা স্পেসিফিক হরমোনাল বা বিভিন্ন রকম শারীরিক মানসিক একটা অবস্থার থেকে, একটা স্টেট অফ লাইফ থেকে আরেকটা স্টেট অফ লাইফে যখন যাচ্ছি, তখন ফিজিক্যাল, মানসিক, দৈহিক সমস্ত রকম চেঞ্জেসে কিন্তু আসে। এবং এটা এটা একেবারে ঈশ্বরের তৈরি, মানে প্রত্যেকের ক্ষেত্রেই আসে। এবার তার জন্য বৈশিষ্ট্য আলাদা করে আমরা প্রত্যেকেই জানি, সমস্যাও মোটামুটি জানি। তবে হ্যাঁ, এটার মূলে যেটা আমি বলছি, কেননা এটা আসার যে কোনো বয়স, ইয়াং এজে আসবে একটা বয়ঃসন্ধিকালে, ছোটো বেলাকার তারুণ্যে যখন যাবে সেই সময়, আবার মিডল এজে যখন যাবে, আবার যখন আফটার রিটায়ারমেন্ট যখন যাবে, বিভিন্ন রকম সময়। তো আগে থেকে আমার মনে হয় পরিবারের একটা ওই ভ্যালু সিস্টেম ইয়ে করে রাখা, কারণ এই জিনিসগুলো আমাদের শুধু আমাদের জীবনে নয়, প্রত্যেকটা বাচ্চার জীবনে, প্রত্যেকটা মাঝবয়সীদের জীবনে, প্রত্যেকটা বয়স্ক মানুষের জীবনে আসবে। এবং এটা যদি প্রথম থেকেই একটা ভ্যালু সিস্টেম তৈরি করা হয় যে এরকম একটা চেঞ্জেস আসবে, আসতে পারে, তখন তবে হ্যাঁ, সবসময় এটা আমি বলছি মানেই যে সেরকম হবে তা না। তবে হ্যাঁ, আমার মেয়ের ক্ষেত্রে আমি বলতে পারি যে ওর বয়ঃসন্ধিকাল ওরও তো এসছে, ও তো একেবারেই মানে আমরা তো সাধারণ মানুষ, সাধারণ আলাদা করে কিছু আলাদা ট্রেনিং বা আলাদা কিছু না, একদম সাধারণ। তবে আমি ওকে ঠাকুরের কৃপায় এমনভাবে মানে মানসিক একটা গার্ড আমি দিয়ে রেখেছিলাম, একটা নজর ছিল, একে দেখো, একে দেখো, এরও তো আসবে বয়ঃসন্ধিকাল, আগে থাকতে যদি এ বাজার করতে বেরিয়েছে, আমিও বেরিয়েছি, আমার সঙ্গে ও গেছে, ও আগে টাকা দিচ্ছে জিনিস না কিনে, টাটকু পাটকু একটা। তো যাই হোক, এরও তো আসবে। তো একটু যদি মা বাবার মা নজরে, মা বাবার ভালোবাসায়, মা বাবার বন্ধুত্বে, অতিরিক্ত ভালোবাসায় বাচ্চারা আরও গণ্ডগোল, কিন্তু ওই বয়ঃসন্ধিকাল এলে তখন কি করব বৈশিষ্ট্য সমস্যা না ভেবে আমার মনে হয় আগে থাকতেই বাবা মা যদি খুঁটি হয় মেয়ে বাচ্চাদের, আমার মনে হয় এর থেকে একটুখানি হলেও মানে এত আজকাল যা রকম ঘটনা দেখছি সেটা শুধুমাত্র বয়ঃসন্ধিকাল বলে নয়, ভ্যালু সিস্টেমটা থাকলে এবং সবথেকে বড় কথা বাবা মার একটা মানসিক সাহচর্য, মানে ফিজিক্যাল সাহচর্য মানে সঙ্গে সঙ্গে থাকা বা যে কোনো পরিস্থিতিতেই বা বাচ্চারা যখন ওই স্টেজে যাচ্ছে, স্টেজ দিয়ে তখন যদি জানে যে আমার যাই হোক না কেন আমার বাবা মা আমার সাথে আছে, এবং মিডল এজের ক্ষেত্রেও বলছি ভালো বন্ধু হোক ভালো, তো এরকম আমার মনে হয় আগে থাকতে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথাটা মনে পড়ে যাচ্ছে, ঠাকুর না করুক ঘরে আগুন লাগলে তখন কুয়ো খুঁড়ে কিন্তু কোনো লাভ নেই, জল পাওয়া যাবে না। আর যদি আগে থাকতে আমরা কুয়োটা খুঁড়ে রাখি তাহলে কিন্তু, তো আমার আমার এটা মনে হয়, মানে আমার নিজের জীবনেও আমি তাই দেখেছি, বয়ঃসন্ধি আমাদেরও এসেছে, মা বাবার মারাত্মক সাপোর্ট পেয়েছি, মানে দুঃখ আনন্দ বেদনায় সবটাই মা বাবার কাছেই এসে শেয়ার করা, মন হালকা করা, সবটাই লুকোতে হয়নি কিছুই। তো আছে মানে এই সব এই জিনিসটা একটা মারাত্মক সামাজিক একটা সমস্যাও বলা যেতে পারে। তো এটা আমার মনে হয় আগে থাকতে একটু রেডি থাকা, রেডিনেসটা দরকার।